হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে আমাকে আজকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই একশো ষাট দিনের লেয়ার মুরগির বাচ্চা কত টাকা হবে। আর এক ভাই কমেন্ট করছেন, মানে সেম কমেন্টের মধ্যে, ভাই একশো ষাট দিনের লেয়ার মুরগির বাচ্চা কত টাকা হবে সেটা। তো আজকে আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আর ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে একশো ষাট দিনের লেয়ার মুরগির বাচ্চা এরকম পাওয়া যায় না। একশো একশো ষাট দিনের লেয়ার মুরগি আর বাচ্চা থাকে না, কিন্তু এগুলো আপনার ডিম বাড়ার অর্থ হয়ে যায়, ডিম মানে ডিমের মধ্যে পুরো চলে আসে সেটা। আর আপনারা লেয়ার মুরগি কিনলে একশো ষাট দিনের লেয়ার মুরগি কিনবেন না, একশো চল্লিশ দিনের একশো পঁয়ত্রিশ দিনের লেয়ার মুরগিগুলো কিনবেন, কারণ এগুলো কিনলে আপনার স্বয়সম্পূর্ণ একটু ভালো হবে, কারণ এগুলো একটু সস্তার মধ্যে পাওয়া যাবে আর এগুলো একটু বেশি দাম নিবে সেটার জন্য। আর আপনারা লেয়ার মুরগি একশো চল্লিশ দিনের যে লেয়ার মুরগিগুলো কিনবেন সেগুলা আপনারা একটু দেখবেন ভালো করে শিডিউলগুলো, স্বয়সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করা হয়েছে কিনা না হয়েছে সেগুলো একটু শিডিউলের মধ্যে লেখা আছে কিনা। ভাই যাদের থেকে কিনবেন ওদেরকে বলবেন যে ভাই আমাদেরকে আগে শিডিউলটা দেখান, আপনাদের ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়েছে কিনা একটা শিডিউল আমাকে দেখান, তারপর আমি এই লেয়ার মুরগিগুলো মানে লেয়ার মুরগিগুলো কিনবো। যদি শিডিউল যদি না থাকে তাহলে আপনারা ওই লেয়ার মুরগিগুলো কিনবেন না, কারণ এগুলো কোনো জালিতে থাকতে পারে, আপনাদের সমস্যা হতে পারে। কারণ ভ্যাকসিনগুলো একটা একটা লেয়ার মুরগির ভ্যাকসিনের দাম অনেক টাকা, একটা প্রায় আপনার লেয়ার মুরগির লাস্টে যে ভ্যাকসিনটা করা হয় সেটা হচ্ছে আপনার ষোলো সতেরো হাজার টাকা নেয়, ভালো যেটা ভ্যাকসিন সেটা। তো এটা অনেকে আমরা এটা আইবিএনডি কিল ভ্যাকসিন বলি আর কি। তো এটা অনেক একটা লেয়ার মুরগির জন্য একটা অনেক ভালো একটা ভ্যাকসিন, সেটা যদি না করে তাহলে অনেক লেয়ার মুরগি অবশ্যই মানে অসুস্থর মধ্যে পড়ে যাবে, কারণ আপনার অনেক মুরগি মারা যাবে। সেটার জন্য এই লেয়ার মুরগিগুলো যদি এই ভ্যাকসিনটা করা না হয় তাহলে লেয়ার মুরগিগুলো কারণ লেয়ার মুরগিগুলো কিনবেন না। আসলে আমি যে কথাগুলো বলি সেগুলো আমার মানে অভিজ্ঞতা, আমি যে যেহেতু মুরগি পালন করছি লেয়ার মুরগি, আমার তো স্বয়সম্পূর্ণ এমনও আছে লেয়ার মুরগি, আমি সেটার জন্য আপনাদেরকে লেয়ার মুরগির বিস্তারিতগুলো দিই। ব্রয়লার মুরগিরও মোটামুটি আমি পালন করছি, সবকিছু মোটামুটি আমার থেকে অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। তবে আসলে লস খাওয়ার কারণে আমি বিদেশে চলে আসছি, তবে আমি আপনার আমার চ্যানেলের মধ্যে আমি ভিডিওগুলো আপলোড করি, তবে আপনাদেরকে স্বয়সম্পূর্ণ বিস্তারিত দেওয়ার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ আমি তো আবার দেশে গিয়ে আবার বিজনেস গুলো আবার ভালো করে চালু করবো। এখন বাইয়া করতেছে, তারপর আমিও গিয়ে দেখি কি করতে পারি, আরো বড় করে বড় সড়ো করে করার জন্য চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন। এখন যতটুকু আছে আলহামদুলিল্লাহ, সামনে আর একটু বাড়াবো তার জন্য। তো আপনারা একশো চল্লিশ দিনের লেয়ার মুরগিগুলো কিনবেন। আর ভাই কয়টা কত টাকা সেটা হচ্ছে আপনার একশো চল্লিশ দিনের লেয়ার মুরগিগুলো সম্ভবত আপনার এখন একটু যেহেতু ওষুধপত্রের দাম বেশি, মানে দাম বেশি, খাবারের দাম বেশি, একটু এখন এক ছয়শো টাকা অথবা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা এরকম নিবে। আপনারা একটু ভালো করে যাচা বাছা করে নেবেন, কারণ দুই একজন থেকে দিকে ভালো করে বুঝে শুনে মুরগিগুলো কিনবেন, ভ্যাকসিনগুলো কমপ্লিট করা হয়েছে কিনা, তারপর আরেকজনের কাছ থেকে দুই তিনজনের কাছে তারা যদি মানে বিক্রি করে তাদের কাছে দেখবেন, দেখে তারপরে কয়জনে মানে ও মানে দুই তিনজনের কাছে জিজ্ঞেস করলে আপনার দামটা কি একই রকম আছে কিনা, কারো কাছে বেশি আবার কারো কাছে কম। কারণ আবার অনেক সময় বেশি হইলেও কিন্তু আগে ভ্যাকসিনগুলো দেখবেন, কারণ অনেক সময় যারা ভ্যাকসিনগুলো স্বয়সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করে তাদের মুরগিগুলো একটু দাম থাকে। আর যারা আপনার সস্তার মধ্যে আপনি ফাল দিয়ে না, সস্তা দেখে যদি ফাল দিয়ে দেন তাহলে সমস্যা হয়ে যাবে।
অনেকে আবার ভ্যাকসিন কমপ্লিট না করে, মানে স্বয়ংসম্পূর্ণ হয়ে, যেমন যেগুলো দামি ভ্যাকসিন সেগুলো না করে অনেকে মুরগিগুলো বিক্রি করে ফেলে, সেটার জন্য তার কাছে আপনি সস্তাগুলো পাবেন। আর যে মুরগির ভ্যাকসিন স্বয়ংসম্পূর্ণগুলো করবে তার কাছে একটু দাম পাবেন, কারণ মুরগির ভ্যাকসিনগুলো একটু দাম বেশি, আমি প্রথমে বলছি আপনাদেরকে সেটার জন্য। তো একশো ষাট একশো চল্লিশ দিনের লেয়ার মুরগিগুলো আপনারা ছয়শো থেকে অথবা পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, না হলে ছয়শো পঞ্চাশ টাকা হবে, তার চেয়ে বেশি না। তার চেয়ে বেশি হলে আপনারা নিয়েন না। কিন্তু এটা যদি ভ্যাকসিন স্বয়ংসম্পূর্ণ করা হয়ও তবেও আপনার ছয়শো পঞ্চাশ টাকার উপরে যাবে না সেটা। যদি একশো ষাট দিনের লেয়ার মুরগি হয় তাহলে আপনার সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, এরকম সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয় সেরকম। কারণ ওদের একটু লাভ করতে হবে, কারণ এত এত কষ্ট করে পালন করছে ওরা, তিন চার মাস পাঁচ মাস দেখছে মুরগিগুলো, ওদের যদি লাভ না হয় তাহলে আপনার কিভাবে বিক্রি করবেন। আর আপনি যদি নিজে তুলতে পারেন তাহলে আরো বেশি ভালো। আর আপনারা যেখানে পাবেন, আপনি কারো যদি কেউ যদি আপনার বন্ধু বান্ধব থাকে, ওদের আশেপাশে যদি কেউ লেয়ার মুরগি বাচ্চা তুলে, তাদেরকে বলে রাখবেন ভাই আমার জন্য একশো দুইশো লেয়ার মুরগি একশো ষাট দিনের হইলে আমাকে মানে বিক্রি করেন, সেরকম এগুলো হইলে ভালো হবে। কারণ আপনারা বেশি মুরগি লেয়ার মুরগি কিনিয়েন না, কারণ আমি এই কথাগুলো আমি বলি আসলে স্বয়ংসম্পূর্ণ বোঝার জন্য। অনেকে বেশি বলে আমার কথা বেশি বলে সেটা না, কিন্তু আপনাদের বোঝানোর জন্য, কারণ একটা তথ্যের কারণে অনেক সমস্যা হয়ে যায় বলে। কারণ আমি যদি একটা বলি আপনারা যদি আরেকটা যদি বুঝেন তাহলে সমস্যা হয়ে যাবে। আপনারা বেশি একশো ষাট দিনের লেয়ার মুরগি কিনলে, একশো চল্লিশ দিনের লেয়ার মুরগি কিনলে বেশি তাহলে দুইশো অথবা তিনশো মুরগি কিনবেন। আর যদি তার চেয়ে বেশি হয় পাঁচশো ছয়শো যদি মুরগি হয় তাহলে আপনি নিজে বাচ্চা উত্তোলন করে আপনি নিজেই এই ভ্যাকসিনগুলো করেন, নিজে পালন করেন, নাহলে আরো আরো বেশি ভালো হবে, টাকা পয়সাও আপনার কম যাবে। ঠিক আছে, আসলে কথাগুলো বুঝলে অনেক গুরুত্বপূর্ণ কথা, আর যারা যদি বোঝেন না তার জন্য সমস্যা আর কি। যদি অনেকে আসলে যারা ব্যক্তি মানে কথাগুলো আসলে মনোযোগ সহকারে শোনেন না তারা বলেন মানে বিরক্ত হয়ে যান, কিন্তু এই কথাগুলো কিন্তু পয়েন্টে পয়েন্টের মধ্যে আমি কথা বলি, অনেক গুরুত্বপূর্ণগুলো কথা এগুলো। আপনারা যদি ভালো করে যদি কথাগুলো বোঝেন তাহলে আপনাদের অনেক উপকার আসবে। আপনারা একশো দুইশো লেয়ার মুরগি কিনে পালন করেন, কিন্তু পাঁচশো ছয়শো মুরগি পালন করলে আপনারা বাচ্চা তুলে সুন্দর করে ছোট থেকে আপনারা পালন করলে আপনাদের ভ্যাকসিনগুলো সম্পূর্ণ আপনার মুরগিগুলো ঠিক থাকবে, তারপর আপনিও নিজে বুঝতে পারবেন সেটার জন্য। তো যাই হোক, আসলে কথা হচ্ছে এটাই, একশো ষাট একশো চল্লিশ দিনের লেয়ার মুরগিগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা অথবা ছয়শো টাকা এরকম হবে। আর আপনার এগুলো পাবেন, আপনি অর্ডার দিতে হবে আপনার, অথবা কাজী বাচ্চা থেকে আপনি নাহার বাচ্চা অথবা সিফি বাচ্চা ওদের থেকে জিজ্ঞেস করলে ওদের ওরা মানে ওদের থেকে থাকে এগুলা একশো চল্লিশ দিনের একশো পঞ্চাশ দিনের ওদের বয়স ভিত্তিক এগুলো মুরগিগুলো থাকে, ওদের থেকে আপনি কিনতে পারবেন। আর অথবা আপনি বন্ধু বান্ধব থেকে অর্ডার দিয়েও আপনি এগুলো রেখে বলবেন যে মানে আমাকে এই আমার জন্য একশো দুইশো লেয়ার মুরগি হ্যাঁ তোলেন, আমি দরকার হলে বড় হলে আপনি টাকা দিয়ে আপনার থেকে নিয়ে যাবো, সেরকম বলে আপনারা রেডি করতে পারবেন। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।